আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অভিজ্ঞতা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের নতুন আরও একটি ক্লাসে। সেক্ষেত্রে গত ক্লাসে আমরা এই যে ত্রিভুজটি দেখতে পাচ্ছ, বিষমবাহু ত্রিভুজ, যেখানে এ বি সি তিনটা বাহুর মান অসমান, এই ত্রিভুজটার ক্ষেত্রফল আমরা কিভাবে বের করতে পারি সেটা নিয়ে আলোচনা করেছিলাম। এবং এই অংশটা আসলে একজন ক্লাস এইটের স্টুডেন্টদের জন্য খুবই টাফ। তারপর আমরা এখানে এই সূত্রটি আমরা প্রমাণ করেছিলাম। আজকে আমরা এই সূত্রের মাধ্যমে সমদ্বিবাহু ত্রিভুজ এবং সমবাহু ত্রিভুজের সূত্রগুলো জাস্টিফাই করার চেষ্টা করব। সেক্ষেত্রে যেহেতু আমরা এখন সমদ্বিবাহু ত্রিভুজ নিচ্ছি, তাহলে অবভিয়াসলি এখানে দুইটা বাহু সমান হবে, একটা বাহু অসমান হবে, এটাই তো স্বাভাবিক। কারণ আমরা এর আগের যে গত ক্লাসে তিনটা বাহু নিয়েছিলাম এ বি সি, তিনটা বাহু অসমান ছিল, ঠিক আছে। এখন আমরা যে ত্রিভুজটা নিচ্ছি এখানে কিন্তু স্যার আমাদের দুইটা বাহু সমান, অর্থাৎ দুইটা বাহুকে এ ধরেছি আর যেটা অসমান সেটাকে বি ধরেছি। এবার এই অবস্থায় আমি যদি পরিসীমা বের করি, সো তোমরা জানো পরিসীমাকে টুয়াইস এস দিয়ে প্রকাশ করা হয়। সো সবগুলো বাহুর যোগফলই হচ্ছে পরিসীমা। আমরা ক্যালকুলেশন করলে এটা twice A plus B হবে। এবার আমরা যদি অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা বলতে আমরা এস কে বুঝি, আমরা যদি অর্ধ পরিসীমা এস এর মান বের করি তাহলে এস ইকুয়াল টু দাঁড়াচ্ছে এই টুয়াইস এ প্লাস বি কে অবশ্যই টু দিয়ে ভাগ করতে হবে। তো আশা করছি তোমরা এই অর্ধ পরিসীমার অংশটা বুঝতে পেরেছো। এরপর আমরা আমাদের পরবর্তী অংশের মধ্যে যাচ্ছি, একটু হোল্ড করো। আমরা এখানে অর্ধ পরিসীমার পরে আমরা এখান থেকে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখন এই অর্ধ পরিসীমার পর এই যে দুইটা বাহু আমরা সমান নিয়েছি আরেকটা বাহু অসমান নিয়েছি, আমরা এখান থেকে প্রত্যেকটা বাহু বিয়োগ করব। সো আমরা এখান থেকে এস মাইনাস এ কে বিয়োগ করছি। সো এস এর মান বসিয়ে দিচ্ছি twice A plus B divided by two এবং এর মানকে বিয়োগ দিলাম। এবার আমরা টু কে লসাগু নিলে obviously twice A plus B এবং এই এর নিচে যেহেতু কিছু নাই সরাসরি লসাগুর সাথে গুণ মাইনাস টুয়াইস এ, এরপর এটা এটা ক্যান্সেল হয়ে সরাসরি বি ডিভাইডেড বাই টু, এটাও বের করে ফেলেছি। একইভাবে আমরা এস মাইনাস বি এটাও বের করছি। দেখো এস এর মান বসিয়ে দিচ্ছি টুয়াইস এ প্লাস বি, যেটা তোমরা উপরে দেখতে পাচ্ছ, এবং একটু আগে যেটা করেছো সেম টু সেম অবিকল আমরা করে দিয়েছি এবং ক্যালকুলেশন করলে এখানে আমরা দেখতে পাচ্ছি twice A minus B. এবার এই দুইটা মান আমরা আমাদের কাঙ্ক্ষিত যে সূত্রটা রয়েছে, আমাদের কাঙ্ক্ষিত সূত্রটা আগে যেরকম ছিল আমরা সেরকম লিখে ফেলি, root over S into S minus A into S minus B into S minus C, এরকম ছিল। বাট এখন আমাকে সেটা মডিফাই করতে হবে, যেহেতু আমি দুইটা বাহু কি নিয়েছি, সমান নিয়েছি। সো আমি দুইটাকে এ মাইনাস বি দিলাম আর লাস্টটাকে এস মাইনাস বি দিলাম। এবার আমরা এস এর মানটা বসিয়ে দিচ্ছি। এস এর মানটা হচ্ছে sir twice A plus B divided by two, এরপর আমাদের হাতে রয়েছে এই যে S minus A, S minus A, এই দুটার মানে হচ্ছে sir B divided by two, আমরা দুইটা দিয়ে দিলাম। এবং সবশেষে আমাদের এস মাইনাস বি এর মানটা আমরা বসিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে sir two S A minus B divided by two. এবার আমরা নর্মাল গুণগুলো করে ফেলবো। যেমন আমরা এই দুইটাকে একসাথে গুণ করে লিখতে পারি যে sir B square divided by two, আর এই দুইটাকে আমরা একসাথে গুণ করে লিখতে পারি। তবে এখানে একটা মুখ্য বিষয়, যেহেতু নিচেরটা নিচে গুণ উপরেরটা উপরে গুণ হবে, সো আমরা লিখছি, ও এখানে একটা মিস্টেক হয়েছে, এই দুইটাকে গুণ করলে অবভিয়াসলি নিচে ফোর হচ্ছে, সো আমি এটাকে ফোর করে দিলাম। একইভাবে এখানে হচ্ছে ফোর আর উপরে হচ্ছে two S A plus B এবং আরেকটা হচ্ছে two S A minus B. আশা করছি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো এবং এখানে কঠিনের কিছু নাই, জাস্ট একটু চেক, একবার চেক করলে তোমরা বুঝতে পারবে। এবার আমরা কি করব শিক্ষার্থীরা, এখানে উপরের এই অংশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি A square minus B square সূত্র পড়েছে, সো আমরা এটাকে ক্যালকুলেশন করার চেষ্টা করব। তার আগে আমরা একটা কাজ করি, বি স্কয়ারটা থাকুক, নিচের ফোর দুটাকে গুণ করে একেবারে সিক্সটিন করে ফেলি, করে ফেললাম। এবং আমরা এখানে দেখতে পারলাম এই যে A square minus B square. এবার এই অংশটাকে যদি আমরা নর্মালি লেখার চেষ্টা করি তাহলে B square divided by sixteen, এটা হবে four A square minus B square. এর পরবর্তী অংশটা আমি এই জায়গায় লিখছি। এখানে দেখো এখন আমি রুটটা সবার মধ্যে দিয়ে দিচ্ছি, রুটটা যদি বি স্কয়ারের উপর পড়ে স্কয়ার রুট কাটা গিয়ে সেটা বি হবে। একইভাবে রুটটা যদি স্যার সিক্সটিনের উপর পড়ে তাহলে সেটা হয়ে যাবে ফোর। একইভাবে রুটটা হচ্ছে এই যে এটার উপর পড়লে four A square minus B square, অর্থাৎ আমরা এখানে রুটটাকে স্যার বি স্কয়ার সিক্সটিন এবং এটা তিনটার উপর ভাগ করে দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে গেলাম। আশা করছি আমাদের প্রমাণটা কিন্তু চলে এসেছে। তো শিক্ষার্থীরা তোমাদেরকে বলছি, আমাদের মেয়ের এক তারিখ থেকে অনলাইন পেড কোর্সের সাইকেল টু লঞ্চ হয়েছে। তোমরা যারা এখনো ভর্তি হও নাই তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারো। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে এবং পূর্বের মতো আমরা এখানেও গণিত এবং বিজ্ঞানটা পড়াচ্ছি। তোমরা অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে নিবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত সকল ক্লাসগুলো পেয়ে যাবে। ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে মতামত জানাবে ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে। আর আমাদের হোম ট্যাবে আসলে তোমরা আমাদের যে সেকেন্ড চ্যানেল আরফাত স্যার সেটি পেয়ে যাবে। এবং তোমাদেরকে অনুরোধ করবো আরফাত একাডেমির পাশাপাশি এই আরফাত স্যার চ্যানেলটিও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা এখানেও কন্টিনিউয়াসলি ক্লাসগুলো আপলোড করে থাকি। এখানে আমাদের প্লেলিস্ট রয়েছে, এই প্লেলিস্ট থেকে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত সকল ক্লাসগুলো করে ফেলতে পারবে। এখানে গণিত, বিজ্ঞান, অনুশীলন বই এবং অনুসন্ধানী বইয়ের জন্য আলাদা আলাদা প্লেলিস্ট কিন্তু আমরা রেখেছি তোমাদের জন্য। তাহলে সেক্ষেত্রে আমাদের প্রথম অংশটা ডান। এবার আমরা সমবাহু ত্রিভুজের বেলায় এই কাজটা করব। সো এখানে অবভিয়াসলি তিনটা বাহু সমান হবে, পূর্বের মতো আমরা সবগুলা জানি।
যে এখানে তিনটা বাহুকে আমি এ এ এ নিলাম। সো এক্ষেত্রে যদি আমি অর্ধ পরিসীমা বের করি তাহলে তিনটা বাহুর যোগফলকে অবভিয়াসলি আমাকে টু দিয়ে ভাগ করতে হবে এবং আমার রেজাল্টটা হচ্ছে thrice A divided by two, এটা হচ্ছে আমার অর্ধ পরিসীমা। এবার আমি এখান থেকে শুধুমাত্র একটা এস মাইনাস এ বের করলে হবে, it's enough. S এর মানটা বসিয়ে দিলাম এবং এ কে বিয়োগ করলাম এবং আমরা এখান থেকে টু লসাগু নিলে অবভিয়াসলি আমরা দেখতে পাচ্ছি just only A divided by two. এবার আমরা আমাদের যেই কাঙ্ক্ষিত সূত্রটা রয়েছে যে sir root over S into S minus A into S minus B into S minus C, এই জায়গায় আমরা আমাদের মানগুলো ইনপুট দিয়ে দিব এবং যেহেতু এখানে তিনটা বাহু সমান সো আমরা তিনটাকে এ ধরে করছি। দেখো এস মাইনাস এ এবং লাস্টেরটাও এস মাইনাস এ। এবার আমরা এস এর মানটা বসিয়ে দিলাম, এস এর মানটা হচ্ছে মেবি থ্রাইস এ, হ্যাঁ থ্রাইস এ ডিভাইডেড বাই টু। এরপর এ এর মানটা হচ্ছে only A divided by two, এটাও এ ডিভাইডেড বাই টু এবং the last one এটাও এ ডিভাইডেড বাই টু। এবার আমরা যদি গুণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরে দেখো এ হচ্ছে চারটা এবং তিন হচ্ছে একটা, তাহলে thrice A to the power four. আর নিচের অংশের মধ্যে একটু দেখো, নিচের অংশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে টু হচ্ছে চারটা, তাহলে চারটা টু গুণ করলে অবভিয়াসলি সিক্সটিন হচ্ছে। এবার আমরা এই যে রুটটা থ্রি সিক্সটিন এবং এ টু the power four সবগুলোর উপর আমরা ফেলবো, তাহলে সেক্ষেত্রে কি হয় দেখো থ্রির উপর পড়লে হবে রুট থ্রি, সিক্সটিনের উপর পড়লে হবে four, R A to the power four এর উপর যদি স্যার রুটটা পড়ে তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে এভাবে লিখতে পারি square whole square, then square root কাটা গিয়ে এটা শুধুমাত্র এ স্কয়ার থাকবে। এবং এই যে দেখো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই প্রমাণটি এবং আমরা সেটিও করে ফেললাম এটিও করে ফেললাম। অর্থাৎ আমরা এখান থেকে পেলাম এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, এটা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র যেখানে দুইটা বাহু সমান, আর এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র যেখানে তিনটা বাহু সমান। তো আমাদের অলরেডি এই অংশটা ডান হয়ে গেল, আমাদের প্রমাণ অংশটা। আহ শিক্ষার্থীরা তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত সকল ক্লাসগুলা পেয়ে থাকবে, পেয়ে গেলে অবশ্যই নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা যাতে প্রয়োজনের মুহূর্তে তোমরা খুব দ্রুত ক্লাসগুলো পেয়ে যাও। আর অবশ্যই আমাদের Arfat Academy যে গ্রুপটা রয়েছে এই গ্রুপটার সাথে তোমরা অবশ্যই যুক্ত থাকবে এবং এখানে কিভাবে আমাদের সাথে যুক্ত হতে পারো সে সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, তোমরা অবশ্যই এখান থেকে বিস্তারিত জেনে সকল লিঙ্ক কিন্তু তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। কিভাবে আমার সাথে যুক্ত হতে হয়, ক্লাস নাইনের কোর্স ফি কত, ক্লাস এইটের কোর্স ফি কত, সেগুলো অলরেডি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এবার চলো আমরা এখানে চিত্র পাঁচ দশমিক দুই শূন্যর মধ্যে আমরা দুইটা চিত্র দেখতে পাচ্ছি এবং এই দুটা চিত্রের মাধ্যমে আমাদের ক্ষেত্রফলটা বের করতে হবে। এখানে এই যে চিত্রটা দেখতে পাচ্ছ প্রথম চিত্রটা, এটা আসলে অসঙ্গতিপূর্ণ এবং এই চিত্রটা আসলে শুদ্ধভাবে দেওয়া নাই, কারণ এখানে শুদ্ধটা হচ্ছে এ বি সি ডি এটা একটা বর্গ হলেই মূলত এর মধ্যে ই এফ জি এইচ এটা একটা বর্গ হবে। সো এই জিনিসটা আমার একটু অসঙ্গতি লেগেছে, সো তোমরা একটু দেখে নিবা। আমরা ফার্স্ট অফ অল এটার ক্ষেত্রফলটা বের করছি এবং এটার ক্ষেত্রফল অনেকটা ইজি হবে। আমরা এখান থেকে যে কাজটা করব, আমি একটু কলমটা একটু মোটা করে নিচ্ছি। আমরা ফার্স্ট অফ অল এখান থেকে এই অংশটার ক্ষেত্রফল বের করব। এই অংশটার ক্ষেত্রফল বের করলেই আমরা বাকি তিনটার ক্ষেত্রফল ইজিলি পেয়ে যাব। সো আমরা এই যে ডিএস ডিজিএস ত্রিভুজ, এটার ক্ষেত্রফল বের করছি। দেখো ত্রিভুজ ডিজিএস এর ক্ষেত্রফল। সো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো তুমি চাইলে এখানে ভূমিকে আলাদা নামে সংজ্ঞায়িত করতে পারো। যেমন আমার ভূমিটাকে আমি এখানে জিএস বলে সম্বোধন করলাম, আর উচ্চতাটাকে আমি এখানে মনে করো এখানে একটা বিন্দু নেওয়া যেতে পারে, মনে করো আমি এখানে কে নিলাম, তাহলে আমি ডিকে বলে সম্বোধন করতে পারি। এটা হচ্ছে আমার উচ্চতা, ঠিক আছে। তাহলে আমি, অথবা তুমি চাইলে এলও নিতে পারো, এই জায়গায় কে এর পরিবর্তে এলও নিতে পারো। আমি এখানে এল নিলাম, ঠিক আছে। তাহলে আমি দিলাম ভূমি হচ্ছে জিএস, ভূমির জায়গায় লিখলাম জিএস এবং এটার জায়গায় লিখলাম ডিএল, ঠিক আছে। এবার দেখো ভূমির মান কত আর উচ্চতার মান কত, এগুলো তো অলরেডি তোমরা এখানে দেখতেই পাচ্ছ। ভূমির মান জিএস এর মান যা, ইএফ এর মানও তা, অর্থাৎ ইলেভেন, আর উচ্চতার মান হচ্ছে সিক্স। এখানে আমরা দেখতে পাচ্ছি উচ্চতা হচ্ছে সিক্স, ঠিক আছে। এই অংশটা আমি একটু কষ্ট করিয়া করে দিলাম, রিমুভ করে দিলাম, এই যে ডান, দরকার এটাকে এল দিয়ে রাখলাম, ঠিক আছে। তাহলে ইলেভেন ইন্টু এইচ আমি দিলাম, দেন টু দিয়ে এটাকে ক্যান্সেল করলে থ্রি হবে, অর্থাৎ তিন এগারো তেত্রিশ, যেহেতু সেন্টিমিটার আছে তাহলে বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার। ডান। এখন এটার মাধ্যমে আমার বোনাসটা হলো স্যার আমি এখানে আরও দুইটা বোনাস পেয়ে গেলাম, আর তিনটা বোনাস পেয়ে গেলাম। যেমন এটার ক্ষেত্রফল স্যার থার্টি থ্রি হবে, এবং একইভাবে এটার ক্ষেত্রফল থার্টি থ্রি হবে, এবং একইভাবে এটার ক্ষেত্রফল থার্টি থ্রি হবে। অর্থাৎ আমরা একটা দিয়ে কিন্তু এই একটা দিয়ে কিন্তু আরও তিনটা বোনাস পেয়ে গেলাম। সো আমি সেটা লিখছি অনুরূপভাবে, অনুরূপভাবে আমরা লিখতে পারি যে ত্রিভুজ, আমরা নাম দিতে পারি এ এইচ ই, এই যে প্রথমটা এ এইচ ই, এটাকে আরেকটা দিব, তো আমরা দিয়ে দিলাম এ এইচ ই কমা, এরপরটাকে দিলাম, তোমরা এখানে দেখতে পাচ্ছ বিইএফ, বি ত্রিভুজ বিইএফ এবং আরেকটা ত্রিভুজ, এটা হচ্ছে ডান পাশেরটা সিজিএফ। তাহলে সিজিএফ এর ক্ষেত্রফল সমান থার্টি থ্রি সেন্টিমিটার স্কয়ার। তো আমাদের অলরেডি প্রথম অংশটা ডান। আমরা এখানে প্রত্যেকটার রেজাল্ট পেয়েছি থার্টি থ্রি। দরকার হলে তুমি সেগুলো লিখে রাখতে পারো। আমি এটাও মুছে দিচ্ছি, এটাও মুছে দিচ্ছি, এটাও মুছে দিচ্ছি। তাহলে শিক্ষার্থীরা আমাদের রেজাল্টগুলো হচ্ছে এটা থার্টি থ্রি, thirty three thirty three thirty three. এখন আমরা এই মধ্যখানেরটার ক্ষেত্রফল পেয়ে গেলে হলো। সো আমরা মধ্যখানেরটার মধ্যে দেখতে পাচ্ছি যে ই এফ জি এইচ এটা একটা বর্গ, সো তার ক্ষেত্রফল বাহু গুণ বাহু অথবা বাহু স্কোয়ার। আমরা লিখলাম আবার ই এফ জি এইচ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি যে স্যার বাহু গুণ বাহু অথবা বাহু স্কোয়ার। সো আমরা এখানে যে কোনো একটা বাহু ধরতে পারি, যেমন আমরা চাইলে এই যে ই এফ বাহুটাকে ধরতে পারি, একদম ইলেভেন দেওয়াই আছে। সো আমরা ই এফ স্কোয়ার দিলাম এবং এটা হচ্ছে eleven, so eleven square that means one twenty one centimetre square. এখন আমরা মোট ক্ষেত্রফল বের করব। সুতরাং এ বি সি ডি যে চতুর্ভুজটা রয়েছে, এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল বা এ বি সি ডি এর ক্ষেত্রফল আমরা ডিরেক্টলি লিখে দিলাম। আমরা থার্টি থ্রি পেয়েছি কয়টা? চারটা, যোগ ওয়ান টোয়েন্টি ওয়ান পেয়েছি একটা। এখন আমরা এগুলোকে ক্যালকুলেশন করলে একদম two fifty three centimetre square হবে এবং এটা হচ্ছে আমাদের এই চিত্রটার সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল। আশা করছি এখানে কঠিনের তেমন কিছু নাই, কারণ আমরা দেখো এখানে থার্টি থ্রি পেয়েছি চারটা, এই যে একটা, এখানে তিনটা। তোমরা যদি এই অংশের মধ্যে দেখো আমরা এখানে দেখিয়েছি তোমাদেরকে থার্টি থ্রি এবং একটা one twenty one, thirty three তিনটা এবং একটা ওয়ান টোয়েন্টি ওয়ান, এগুলো যোগ করলে টু ফিফটি থ্রি হবে। তারপর একটু ক্যালকুলেশন করে দেখবা। এরপর আমরা সেকেন্ড চিত্রের মধ্যে যাব। তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দাও তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। যদিও এটা আরেকটা প্রমাণের মাধ্যমে বিকল্পভাবে করা যায়। এখন আমরা এই প্রমাণ এই ক্ষেত্রফলটি বের করছি এবং আমরা দেখতে পাচ্ছি এটা একটা ট্রাপিজিয়াম, যেখানে দুটো বাহু সমান্তরাল দেখতে পাচ্ছি, এ বি এইটিন এবং সিডি ওয়ান টুয়েলভ, এই দুটো বাহু সমান্তরাল, বাট লম্ব দূরত্ব না থাকার কারণে আমরা এটা করতে পারছি না। সো আমরা এখানে এই চিত্রটাকে একটা মডিফাই করতে পারি। আমরা ফার্স্ট অফ অল এই যে দেখো এ ডি এর সমান্তরাল করে এখানে আমরা সিই রেখা অঙ্কন করতে পারি। সিই রেখা অঙ্কন করলাম। এখন সিই রেখা অঙ্কন করার কারণে ভালো করে দেখো এই সিডি যেহেতু টুয়েলভ, তাহলে এই এইটাও কত হয়ে যাবে টুয়েলভ। আবার এ থেকে বি পর্যন্ত ছিল স্যার এইটিন, সো এখান থেকে যদি টুয়েলভ চলে যায় তাহলে এটা হবে স্যার সিক্স সেন্টিমিটার। ঠিক আছে কিনা দেখো, আমি দরকার হলে একটু জুম আউট করে আমি জিনিসটা আর একটু ক্লিয়ার করে দিচ্ছি। এই যে দেখো এতটুকু পর্যন্ত এটা এইটিন ছিল, এখন বর্তমানে এটা টুয়েলভ সেন্টিমিটার, আর বিইটা হবে এইটিন থেকে এই টুয়েলভ বাদ গেলে এটা হবে সিক্স সেন্টিমিটার। সো আমরা এখন পিথাগোরাসের সূত্র যদি এই জায়গায় প্রয়োগ করি, আমরা এই সিই বা লম্ব দূরত্বের মানটা কিন্তু পেয়ে যাব। সো আমরা এই অংশটা কিন্তু সুন্দরভাবে আমাদের লিখতে হবে যে স্যার আমরা লিখবো ফার্স্ট অফ অল যে স্যার এ ডি সমান্তরাল সিই আঁকি, তাহলে তাহলে আমরা লিখব আমাদের যে চিত্র, যে সিডি সমান এই সমান বারো, সিডি সমান এই সমান টুয়েলভ সেন্টিমিটার, এবং আরেকটা হচ্ছে দেখো এই যে বিই, বিই সমান কত হবে, সুতরাং আচ্ছা বিই সমান এবংটা কেটে দিব, eighteen minus twelve equal to six centimetre. So এবংটা কেটে দিলাম, হয়ে গেল। এবার আমরা ত্রিভুজ যে সমকোণী ত্রিভুজ যেটা রয়েছে আমরা সেটাতে পিথাগোরাস অ্যাপ্লাই করছি, বিসিই এর মধ্যে পিথাগোরাস অ্যাপ্লাই করছি, অতিভুজের মান এবং ভূমির মান তোমরা দেখতে পাচ্ছ, আমরা লম্বের মানটা বের করব। তাহলে ত্রিভুজ বিসিই এ পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করছি। পিথাগোরাসের সূত্রটা হচ্ছে এখানে sir B C E square plus B E square, C E square plus B E square equal to B C square. এবার প্রত্যেকটা মান বসাই দাও। সিই এর মানকে মনে করো আমরা এক্স কল্পনা করি, দরকার হলে তাইলে আমরা ওই জায়গায় এটাকে এক্স ধরে, আচ্ছা এটাকে আমরা এক্স না ধরে এইচ ধরি, আমাদের জন্য ভালো হবে। সো আমরা এটাকে এইচ কল্পনা করি যে স্যার আমাদের জন্য এইচ হলে ভালো হয়। সো আমরা এই সিটাকে এইচ ধরলাম, ঠিক আছে। তাহলে আমরা এই সিটাকে এইচ স্কোয়ার দিলাম, এইচ স্কোয়ার প্লাস বিই এর মানটা হচ্ছে সিক্স স্কোয়ার আর বিসি এর মানটা হচ্ছে স্যার ফোরটিন। তুমি একটু ইয়াতে গেলে দেখতে পাবা ইয়ার মধ্যে এটা হচ্ছে ফোরটিন, ঠিক আছে কিনা দেখো। ওকে, এটা হচ্ছে স্যার ফোরটিন স্কোয়ার, এখানে দেওয়া আছে অতিভুজ। এবার আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে ক্যালকুলেশনটা করছি। এইচ স্কোয়ার সিক্সটিন স্কোয়ার মানে হচ্ছে থার্টি সিক্স আর ফোরটিন স্কোয়ার মানে হচ্ছে ওয়ান নাইনটি সিক্স। এরপর আমরা এইচ স্কোয়ার মান বের করলে ওয়ান নাইনটি সিক্স থেকে থার্টি সিক্স চলে গেলে তাহলে বিয়োগ গেলে আমাদের কত হবে, অবভিয়াসলি ওয়ান সিক্সটি হচ্ছে। এবং এই ওয়ান সিক্সটিকে আমরা যদি এইচ এর মান বের করি তাহলে এ স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হিসেবে যাবে ওয়ান সিক্সটি। এরপর এই ওয়ান সিক্সটিকে আমরা এভাবে লিখতে পারি যে স্যার সিক্সটিন ইন্টু টেন, ষোলোর সাথে দশ গুণ করলে অবভিয়াসলি ওয়ান সিক্সটি হয়। এবার এই রুটটা স্যার সিক্সটিনের উপরও আছে, টেনের উপরও আছে। সিক্সটিনের উপর পড়লে এটা কত হয়ে যাবে ফোর, বা টেনের উপর পড়লে থেকে যাবে, থাকুক আমরা নিচ্ছি না। এবার আমরা কি করব, আমরা আমাদের যে ট্রাপিজিয়ামটা ছিল এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা লিখলাম। এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি জানা আছে কিনা দেখো, হাফ ইন্টু সমান্তরাল যে বাহু দুইটা ছিল একটা হচ্ছে এ বি এবং আরেকটা হচ্ছে সিডি, এই দুইটার গুণফল এবং সরাসরি লম্ব দূরত্ব সিই। ভালো করে দেখো, এই যে দেখো সমান্তরাল বাহু আমরা এখানে দেখতে পাচ্ছি একটা হচ্ছে এ বি আর একটা হচ্ছে সিডি, এই দুইটার যোগফল গুণ লম্ব দূরত্ব সিই। এবার আমরা এ বি এর সম্পূর্ণ মান এইটিন ছিল আগে থেকেই এইটিন, এবং সিডি এর সম্পূর্ণ মান টুয়েলভ, আর সিই এর মান আমরা এখন পেয়েছি ফোর রুট টেন, সবগুলো বসিয়ে দিচ্ছি।
A B sorry A B এর মান হচ্ছে এইটিন, সি ডি এর মান হচ্ছে টুয়েলভ, আর সিই এর মান একটু আগে পেয়েছি ফোর রুট টেন। স্যার এই দুটো ক্যালকুলেশন করলে হবে তোমার thirty into four root ten. এখন আমরা যদি টু দিয়ে এটাকে ক্যান্সেল করি ফাইভ ফিফটিন হবে, এবং ফিফটিনের সাথে এই ফোরটাকে গুণ করলে হবে সিক্সটি রুট টেন, এবং এতটুকু যেহেতু সেন্টিমিটার আছে তাহলে সবগুলা সেন্টিমিটার স্কোয়ার, এবং এটা হচ্ছে আমাদের আনসার। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপরে কোনো কিছু না বুঝলে অবশ্যই আমাদেরকে জানাবে। আমরা এই ক্লাসে তোমাদের এই দুটা প্রমাণ করেছি, এই দুটার ক্ষেত্রফল আমরা বের করে দিয়েছি। ইতিমধ্যে আমাদের এই এত অংশটুকু শেষ। এরপর আমাদের একক কাজ এবং একটা সেশন রয়েছে, আমরা এরপর অনুশীলনীতে চলে যেতে পারবো। সেক্ষেত্রে ক্লাসটা তোমাদের কেমন লেগেছে সেটা আমাদের জানিয়ে দিতে পারো। আর আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে আমাদের কোর্সটা তোমরা জয়েন হতে পারো। আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সবগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।